নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি বানাচ্ছি বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে। তো আসুন আমি কিভাবে বাঁধাকপিটা বানাচ্ছি দেখে নেওয়া যাক। তো আমি সবার প্রথমে বাঁধাকপি কেটে সিদ্ধ করে রেখেছি, তার উপরে আমি কড়াইশুঁটিটাকে ছাড়িয়ে রেখেছি। এদিকে নিয়ে নিচ্ছি মশলাপাতি, যেমন আদা রসুন বাটা, পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ মতো নুন, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, পাঁচফোড়ন, সর্ষের তেল। আর যেগুলো ভুলে গেলাম সেগুলো রান্না করার সময় আমরা দেখে নেব। এরপর আমি একটা পাশে রেখে দিয়েছি নুন হলুদ মাখানো চিংড়ি মাছ, আগেই আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। একটু ছাঁকা তেলেই ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। বেশি বড় করে আলুগুলো কাটা নয়, একটু ডুমো ডুমো করে কাটা। তো আলুটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার একটা ছান্তায় করে আলুটা ভালো করে তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। এই আলু ভাজার সময় অনেকটাই তেল দিয়েছিলাম যাতে আলুটা খুব ভালো ছাঁকা তেলে ভাজা যায়। তো এই যে আলুটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। এরপর দেখুন কড়াইতে অনেকটাই তেল আছে, আর তেল দিলাম না। এবার আমি এই তেলের মধ্যেই চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। হালকা করে ভাজলাম, খুব কড়া করে ভাজলাম না, তাহলে কিন্তু শক্ত শক্ত হয়ে গেলে চিংড়ি মাছটা খেতে অতটা ভালো লাগে না। চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। আবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ভালো করে এই ফোড়নটাকেও ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর পেঁয়াজ। টমেটো পেঁয়াজটাকেও ভালো করে তেলে ভেজে নেব। টমেটো পেঁয়াজটা ফোড়নের সাথে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত নুন দিইনি। নুন দেওয়ার আগে ভালো করে তেলে ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা আদা আর রসুন।
যতটা পরিমাণে তরকারিটা হবে সেই বুঝে কিন্তু মশলাপাতিটা নিতে হবে। কাঁচা মশলা কষানো হয়ে গেছে, এবার দিচ্ছি শুকনো মশলা, যেমন স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো চিনি। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাই দিলাম, নুন ঝাল মিষ্টিটা নিজেদের মতো দিয়ে নেবেন। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, তেল ছাড়া হয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা বাঁধাকপি আর কড়াইশুঁটি। আপনারা চাইলে কড়াইশুঁটিটা বাঁধাকপির সাথেও সিদ্ধ করতে পারেন। আমি শুধু বাঁধাকপিটাই সিদ্ধ করেছিলাম। বাঁধাকপি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা চিংড়ি মাছ আর আলু। আবারও আমি এই সমস্ত সবজি একসাথে কষিয়ে নেব। এবার কিন্তু আর জল দিতে লাগবে না। আঁচটাকে একদম কমিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে ভালো করে সমস্ত আলু সিদ্ধ হয়ে যায়। এমনিতেই ভাজার সময় খানিকটা সিদ্ধ হয়ে গেছিলো। আর এই তরকারিটা একটু শুকনো শুকনো মতো হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর যেহেতু বাঁধাকপিতে চিংড়ি মাছ দেওয়া আছে, এই স্বাদটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে যাবে। আপনারা চাইলে এই তরকারিটা রুটি দিয়েও খেতে পারেন। তরকারিটা আবার শেষের পথে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে সমস্ত সবজি ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আগে থাকতে তৈরি করে রাখা গরম মশলা গুঁড়ো। ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিলাম। চাইলে সামান্য ঘি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। একদম তৈরি হয়ে গেছে আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।